কি রে, এটা ওজন তো আছে ভালোই। তো গুড মর্নিং ফ্রেন্ডস, তো নতুন একটা ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত, অনেক ভালোবাসা।
সেই ওজন না,
তো এই যে আমি এখন মাল নিয়ে যাচ্ছি দোকানে, কালকে এগুলো নিয়ে বাড়িতে চলে আসছি, কারণ চাবিটা নিয়ে আসিনি এই দোকানে, এই কারণে। তো এখন এগুলো নিয়ে যাচ্ছি, আজকের থেকে ওপেন হবে দোকান। তো আজকে শিবরাত্রি, মহাশিবরাত্রি, অনেক শুভেচ্ছা ও ভালোবাসা দিয়ে ভিডিওটা শুরু করলাম। তো দেখতে থাকো, সাথে থাকো, আশা করি ভিডিওটা ভালো লাগবে। আজকে এখন যা দোকান টোকান সাজাবো, তো চলো যাওয়া যাক, ইন্টারেস্টিং বলে করতে যাচ্ছে।
এটা ঘাড়ে নিয়ে নাও।
ঘাড়ে তো নেওয়া যাচ্ছে না, বাইরে বাইরে। তো দেখো আমি দোকান চলে আসছি। তো এখন আমি যে জিনিসপত্রগুলো নিয়ে আসছি সেগুলো সেটিং করতেছি এবং জিনিসগুলো ঝুলাইতে হবে। তো এই যে এখানে সব ছোটো প্যান্ট আর গেঞ্জি টেঞ্জি রাখলাম। এখন এই জিনিসগুলো খুলতে হবে সবগুলো একেবারে। এগুলো তো প্যাক আছে, প্যাক করে খুলতে লাগবে, খুলে খুলে এই র্যাকে সাজাবো। আর এর ভিতরে কিছু মাল রয়েছে সেগুলো এই র্যাকে রাখবো, রেখে তারপরে এই যে হ্যাঙ্গারগুলো এখন ফিট করতেছি, হ্যাঙ্গারগুলো হ্যাঙ্গারগুলো ফিট করলাম এই যে এই কটা। এখন এই বাকিগুলো ফিট করতে লাগবে, ফিট বাকিগুলো ফিট টিট করে তারপরে মাল সাজাবো, তারপরে দোকানটা ওপেন করবো একবারই। তো চলো কাজগুলো করি। তো এখন মালগুলো মিলাচ্ছি আর কি, যেগুলো নিয়ে আসলাম সেগুলো ঠিক আছে কি না, মানে বিল দেখে দেখে মালগুলো মিলিয়ে নিচ্ছি, নিয়ে থাকে লাগাচ্ছি। তো এই যে মালগুলো একটা একটা করে মিলাচ্ছি, মিলিয়ে থাকে লাগাবো, তারপরে এগুলো এগুলো এখান থেকে খুলতে হবে, খুলে খুলে আবার ঝুলাইতে হবে। সব কিছু শেয়ার করবো তোমাদের সঙ্গে, দোকান ওপেন হয়ে যাবে একটু পরেই, তো সব কিছু শেয়ার করবো। তো চলো সাথে থাকো।
তো এখন সবজি নিতে আসলাম বাজারে। তো সবজি আলু, তারপরে একটু গালামাল তেল, সর্ষের তেল, সাদা তেল এগুলো নিতে আসছি আর কি। তো একটু বাড়ি আসছিলাম ওই সবজি খরচ, তারপরে গালামাল খরচ এগুলো দিতে। তো এখন দোকানে যাচ্ছি আবার। এই এখনও তো দোকানটা চালু করিনি, এখনও মাল মিলাচ্ছি, জিনিসপত্র ঝুলাবো, তারপর চালু করবো। তো বিকেলে হবে আর কি দোকান চালু করতে করতে। তো চলো যাওয়া যাক দোকানে আবার। আসলাম। হুম তো ফ্রেন্ডস এখন টি শার্ট, শার্ট, প্যান্ট এগুলো ঝুলাচ্ছি আর কি, যে হ্যাঙ্গারে করে ঝুলাচ্ছি। তো এই যে এইরকম করে, তো এগুলো ঝুলানো কমপ্লিট হয়ে গেলে দোকানটা ওপেন করে দেবো। তো দোকান সাজানো কমপ্লিট।
চিকিৎসা সংবাদ, চিকিৎসা সংবাদ, ডাক্তার সিদ্ধার্থ।
করুন। তো এইমাত্র বাড়ি ফিরলাম, এখন খাওয়া দাওয়া করে যা দোকান খুলবো। তো চলো স্নান টান করি, খাওয়া দাওয়া করি, তারপরে দোকান যাওয়ার সময় নিশ্চয়ই শেয়ার করবো তোমাদের সঙ্গে। তো চলো। এই কি ইস। তো ফ্রেন্ডস আমার স্নান খাওয়া দাওয়া কমপ্লিট। এই যে আমি রেডি হয়ে পড়লাম, এটা একটা বুক নিলাম, মানে এটা এটাতে হিসাব কিতাব হবে। এরা খাওয়া দাওয়া করছে।
খালি তাল।
তো চলো যাওয়া যাক। ও তো ফ্রেন্ডস, অনেকক্ষণ পরে তোমাদের সামনে আসলাম। তো দোকানে বসে দোকানদারি করছি, আর কি করব। এখন তো দোকানটা সাজানো হয়ে গেছে, দোকানদারি করছি, কিন্তু অনেক মাল আরও করতে লাগবে নতুন নতুন, মানে অনেক লাগে জিনিস, সব অল্প অল্প নিয়ে এসে করতেছি। সামনে পয়লা বৈশাখ আবার করতে লাগবে। তো একটু পরে বাড়ি চলে যাবো, এখন সাড়ে নটা বাজে, দশটার দিকে বাড়ি চলে যাবো। লোকজন ফাঁকা হয়ে গেছে বাজারে। তো ফ্রেন্ডস, এখন বাজে পৌনে এগারোটা। তো দশটার দিকে, পৌনে দশটার দিকে বাড়ি আসছি, এসে তারপরে একদম খাওয়া দাওয়া করে কমপ্লিট করে এখন চলে আসলাম। তো আজকের থেকে ঠাকুরের নাম নিয়ে আমাদের দোকান শুরু হয়ে গেল ফাইনালি। তো তোমাদের পরে দোকান সাজানোর পরে দোকানদারি করছি, আর বেশি কিছু দেখাইনি। লোকজন আসছিল টুকটাক, দেখতেছিল সবাই যে নতুন দোকান হচ্ছে, সেটা দেখতেছে।
হুম, আবার এটা অনেকে বলছে যে কাপড়ের দোকানেই দিলি তাহলে, এটাও বলছে, সবাই বলছে ভালো হয়েছে, এটাই আর কি মেন কথা।
হ্যাঁ, তো ভালো হয়েছে আর কি, সবাই বলছে ভালো।
আর কমেন্টেও সবাই বলছে, আমি লাইভে গেছিলাম, লাইভেও সবাই তাই বললো।
তো যাই হোক, হুম একটু লাইভে ছিলাম প্রথমের দিকে তোমার, তারপরে তো সরে গেছি। তো যাই হোক, দোকান তো এখন কন্টিনিউ চলবে এবং কন্টিনিউ ব্লগও চলবে। সে যাই করি টুকটাক যা যতটুকু পারবো ব্লগ করবো ডেলি, যা হবে দেখা যাবে। গুডন গুডনটা আমাকে মিস করছে সারাদিন আজকে খুব, আসার পরে প্রচুর লাফালাফি করছে দুপুরবেলা এবং সন্ধ্যাবেলা।
আমরা মিস করছি চা খাওয়ার সময়।
তো চলো ফ্রেন্ডস, আজকে ভিডিওটা এখানে শেষ করছি। সবাই খুব ভালো থাকো, সুস্থ থাকো। দেখা হচ্ছে আগামীকালকে। শিবের মাথায় জল ঢালা দিয়ে শুরু করবো মনে হয়।
না, আগের থেকে শুরু করবা, তখন থেকে শুরু করলে এমন কোনো কথা নাই।
সকালে উঠেই স্নান স্নান টান করে একদম পুজো টুজো দিয়ে তারপর দোকান দেবো।
সকালে উঠে ঘুমতে উঠেই কি আগে মানুষ স্নান করে তো আগে গুড মর্নিং বলবা।
তো চলো আজকের মতো এখানেই, কিছু বলবা?
ভিডিও ভিডিও ভালো লাগলে লাইক করতে ভুলো না, লাইক করবে, কমেন্ট করবে বেশি বেশি করে, আর সাবস্ক্রাইব তো অবশ্যই করো।
হুম তো চলো আজকের মতো এখানে, good night, tata.
Tata, good night. Tata দিতে আসছে, good night, tata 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 tata.
হুম মি কিউ খুশি, চলো টাটা।